আমার যৌবন খালি মনে করো সাগরের নাগাল ঢেউ খেলাইতাছে, আজকের দিনের মধ্যে তুই আমার বিয়া করাবি।
হয়রা না, এই জন্য গুতাবার পারো না। হে কথা তো কও না, গুতাই না তো গুতাবার সাহস থাকলে সেনে গুতাবা।
এই ওরা নই দিকেই তো মারা বাধা দিছি। হ্যাঁ, যে ওই শালিরে কিলে কিচ্ছু করেন না, একটু নড়েও না সরেও না, না তো মারাই বাধা দিছি। এই এটা কি গরু ভাইসা যে গরুর গুয়া থাবড়ায় নিবে, মেষ আছে কিনা, ওলান আছে কিনা, দুধ পানান যাবো কিনা, তুমি গরু পাইছাও।
এই আপনি না করতেছেন বিয়ে দিবেন, দেহাটা আমার দেখে নেন না।
তো বিয়া তো দিমুই, তে এটা কি আতি বিতি ধান তোমার?
ও হাতে ব্যতি করে নিম না, তারপর কাঁঠালের না বক বক পচা বাইরে গো।
হ্যাঁ, এনে পয়সা মাল, এনে এক নম্বর মাল। বাচ্চা থেকে শুভ কামে বাইরে বানিয়ে এলে যদি বোন লাগে দেখা না করে তাই।
আমিও তো শুভ কামে গেছিলাম, 10-12টা পোলা দেখে এলাম, যদি পছন্দ হতো তাহলে বিয়া বইতাম।
আসলে না তোর নাগাল বউ আমার ভাগ্যে পড়ছিল, এইটা তোর 14 গোষ্ঠীর ভাগ্য ভালো। কিসের নিগা খালি যে সাফা করে তাও তো গুতাই না, এই গুতার থেকে তো কবে তুই রেহাই পাবি না, কবে আবার গুতা শুরু করবো।
হ্যাঁ গুতাবা কিবা কইরা দুইটা কিল দিয়া নিজের এক গ্লাস করে পানি খাওয়ান লাগে, হয়রা না, এই জন্য গুতাবার পারো না। হে কথা তো কও না, গুতাই না তো গুতাবার সাহস থাকলে সেনে গুতাবা।
এই ওরা নই দিকেই তো মারা বাধা দিছি। হ্যাঁ, যে ওই শালিরে কিলে কিচ্ছু করেন না, একটু নড়েও না সরেও না, না তো মারাই বাধা দিছি। সাফা দে মারা তাই মারমু।
ওই তো এখন কনে যাইতাছেন যাইন, যদি পারোই নাম হচ্ছে কে উষা লম্বা মুডা গাড়া দেখে বডি ফিটনেস ভালো দেখে একটা পাত্র দেখেন।
পাত্রী দেখবার গেতাছি কার নিগে?
আমার লাইগা তোমার লাগে আমার যাই হেডা কও, তুমি এলা কি হুকনা ক্যাঙ্গারু আর আমি এলা মুডা গাড়া উষা লম্বা একটা বউ।
তার মানে
আমার বাপ মায়ের চোখের নাড়াই গেছিল লগা দেখা তোমার কাছে বিয়া দিতাম।
শালির কথা হন, শালিরে যখন বিয়া করলাম শালির আরো লাগাচ্ছে আরো ছিল কাপড় বলিবার মনে করে রডের মধ্যে কাপড় চোর হুকা দিছে। এই বেদা গেছে এখন আমার তা খাইয়া বগলার মধ্যে দিয়ে মোড়া গাড়াইয়া এখন জামাই ক্যাঙ্গার হইয়া গেছে গা।
ছাতি কইল বাইঙ্গা কট করি খামো, ছাতি দিয়া গুতা দিলা কে?
এই গুতা মানে কি করবো?
হ্যাঁ তোমার ছাতি থেকে কি আমার দাম কম?
তোমারা যখন বিয়া করলাম তুমি একবার একটা বাসন লাগাল চিকন হোলার লাগাল আছিলে।
তখন বয়স আসল না, সে কারণে হুক নাছিলাম, এখন বয়স হয়েছে
ও আমার বাচ্চা এখন খাইয়া তেলে জলে মোড়া গাড়া করে ওইসব শরীর এখন নশা নড়া পছন্দ হয়।
7 দিনে একদিন ভাত খাই বেড়া গটকালি করে একটা পান কিনা দেওয়ার মুড়া দেয় না, বেড়ায় খাওয়াই আমারে মুড়া বানাইছে।
চিন্তা করছে আমি শালি করে তো জীবনও খাওয়াইয়া পেট ভরান যাবো না রে।
হ্যাঁ হ্যাঁ পেট ভরাবা কিবা করে
হ্যাঁ, এই যে গটকালি করে টেয়া পয়সা কামাই করে নিয়ে এই যে চাইল ডাল লবণ মরিচ যেসব যা লাগে সবাই না দিদি। তারপর
খাওয়াবা না কি করবে? আমার বাপের বাড়ি থেকে এক বস্তা টেহা আনছে, আবার বড় বড় কথা কও।
তেলি তুমি ইটাকে কইলা গেছে তোমার 7 দিন পর খাবার দেয়।
আমার বাপের বাড়িতে আমি খাই।
চিন্তা করছা শালির কথা হনসা, ওই 20,000 টাকার খয়টা কয় বছর দিবি তুই? হ্যাঁ, তোর বাপের বাড়ি থেকে আনছিলাম আর তোর 20,000 টাকা।
20,000 টাকা তখন দাম আসাল, এখন তো দাম নাই, তাও তো আনছিলা।
এই 17-20 বছর আগে 20,000 টাকা আনছিলাম, আরে হেরে হেঁটে হানি আমার
যাইবা না আসল রূপটা বাইর করমু?
কার আসল বউ?
হ্যাঁ যাও যাও।
তার মানে ও
কবে যে গলার মধ্যে ধরে টিভিতে মাইরা থই না, কমে যে স্টক কইরা চাগাইয়া গেছে গা, তখন ভাল লাগবে।
কারে গলার মধ্যে স্টক?
আমনে তুমি রে যাই
ও আমার গলার মধ্যে টিভি দিবা নাকি ভাই? আমি তোমার রূপ চেহারা চেহারা খালি দেখে দেখে চাট মূল্যে বুট না গাল চিন্তা করছা শালির কথা শুনছা?
বাইসা থাকলে শুনে যাও যাও, ঘুমের তালে দম অর্ধেক জায়গা বেড়ায় আবার বড় বড় কথা কয়।
হ্যাঁ
যাও যেখানে গটকালি করবা যাইতেছ হেনে দেখা
শালি জামাই জামাই মারা স্বামী, জামাই মারা বউ।
ভালো করছে জামাই মারা বউ একটা ইতিহাসে দেখাইয়া দিমু। কি মনে করছো আমারে? হ্যাঁ ইতিহাসে কি দেখাবা?
আমি কাছে দেয়া দিমু যে তোর নাগাল ক্যাঙ্গারু বিয়া করছিলাম, তুই এখন পোল্ট্রি মুরগি নাগাল হইছে, এখন জামাইর আবার আরেক পোল্ট্রি দিয়েছে, আবার আরেক বাতার ধরবি তুই। শালার খাচ্ছি নিদান করে আমি গটকালি করে খাই, আমার কাছে ভালো করে।
ভালো করছি, ভালো করছি। আমার স্মার্ট বাতারের দরকার, এরকম ডুপ্লিকেট বাতার তার ছিঁড়া বাতার আমার দরকার নাই। স্মার্ট একটা বাতার দিবি।
আরে আমি কিসের নিকে গটকালি করা শুরু করছিলাম, এখন আমার বোন নিকে আমার নশা দোকান নিয়ে কয়, এই দুঃখ কার কাছে জানাবো? শালির কথা শুনছা?
আইরে হ্যাঁ, তুই ভুল হইছিলি না কি হইছিলি? হ্যাঁ হ্যাঁ কি হইছিলি তুই?
কি হইছিল? কি হইছিল?
তুই বিয়া হাস না?
তুমি বিয়ে বহারো না, তুমি বড়, তুমি যদি আগে বিয়ে না পাও আমি কেমনে বমু?
হ্যাঁ আমি তো ইচ্ছা করলে আজকে করাহারি করবো না, আমি তোরা বিয়া দে না তারপর আমি বিয়া করবো।
আমার বিয়ে লাগে খাবা ধরছো? হ্যাঁ, নিজে বিয়ে করো না, মাইসে কি কয়, মাইসে খারাপ কয়। আর আমার বান্ধবীরা দেখছস, দুল্লা দুল্লা বান্ধবীরা দুইটা করে পোলাহান দুই কাহিনী নিয়ে ঘুরে।
তোর বান্ধবী যে না শোনা তো ব্যক্তি বাইরে যাই বিয়া বইছে, এই জন্য মনে করে যে বাইরে
ভালো করছে, ভালো হইছে। আমারও উচিত আছে আরো 10 বছর আগে বাইরে যায় বিয়ে করার।
10 বছর আগে না তুই তেনাই আসিলি?
ওই টেনে থাকতেই বাইরে যাওয়া উচিত আছে।
হ্যাঁ এখন বাইরে যা হারস না,
তোর মতো বাইরের মান সম্মানের লেগেই তো যায় না। আর কার ইবান কি কয়, তোর তো মান সম্মানই নাই।
আমার মান সম্মান নাই।
নাই তো মান সম্মান যদি থাকতো, কানা নাই, এত নাই, লুলা নাই, এত তো বিয়ে করে আনতা, তা তো আনা হারো না।
হ্যাঁ আমি না না আনছি, তুই তো বাইরে যায় একটা কানা বুড়া ডোরা ধরে নিয়ে বাচ্চা হাঁটতি।
বাইরে যাবো না, গোটা করে বিয়ে করবো, বুঝো নাই?
হ্যাঁ তুই আমার বিয়া নিয়ে এত ব্যস্ত কিন নিকে?
বাড়ি ঘর হাজায় তারপরে বিয়ে করবো। বিয়ে নিয়ে ব্যস্ত না, বিয়ে নিয়ে ব্যস্ত না, বিয়ে করা পারো না তুমি।
হ্যাঁ ও
হ্যাঁ, প্রতিবন্ধী জানি কনকার।
বিয়া করলি তো একটা কলঙ্ক করে বাইরে যা হারস গা তুই। হ্যাঁ দেরি আছে আরো 20 বছর পরে বিয়া করুম, দেখি তুই থাক ওই।
হ্যাঁ, তাই তো যাবো, তাই তো যাবো।
হ্যাঁ তোর কাছে ভাত চাই, পানি চাই, গাছ গাছ রাখে বাইরেছি দেখে
20 বছর পরে গাছ গাছে তো লাগবো, গাছ গাছে তো লাগবো। এখন তুমি কেরে বোনের কাছে চাবা? তুমি একটা বিয়ে করা হারো না।
তোরে তোর কোন যোগ্যতায় বিয়া দিমু?
হ্যাঁ, বিবেক ছাড়া মানুষ জানি কনকার।
তুই দর ডাহুরা হারস না, গড় ডাহুরা হারস না।
এই যোগ্যতায় বিয়ে দিবে?
হ্যাঁ
এখন তো ঘর দুয়ার হইরা মানুষে বিয়ে করে না, বুঝো নাই?
খালি বাউ তুলে মানে ঘুরা বেড়াস না।
তাই কইরা বেড়ামু, তাড়াতাড়ি নিজে বিয়ে কইরা আমারে উদ্ধার করো, বিয়ে দেও।
তোর নাগাল বোন আমি জাত করতাছি, আমি আর 15 বছরের মধ্যে বিয়ার নাম মহে নমু না। তোর যদি মনে চায় তুই কোন আনে যায় বাইরে জায়গা নয় গড়ক মড়ক ধরে তুই বিয়া বয় গে যা।
কি ঘটক মটক দেখে বিয়ে পাবো?
হ্যাঁ হ্যাঁ যা,
হ্যাঁ কইলি তো ঠিক আছে। এরপরে যদি কই না যায় নাকি, আমি তো কই না, তুই তো একলাই বিয়ে বইছ। তারপরে দেখা যাবে আমি ঘটক ধইরে 10টা পোলা দেখে একটারে বিয়ে করবো। কি মনে করছো?
10টা পোলা দেখে বিয়া করবি, আমার বাচ্চা নিয়ে আবি, আমি কই বাচ্চা তুলবো না, ওই জামাই হুদা তোর হুদা সুতা দা বাইরাম আমি কই দিলাম।
হ্যাঁ, কে কেন জুতা দিয়ে নিজের বিয়ে করার ক্ষমতা নাই, আর একজনের বিয়ে করবে হ্যাঁ আবার জুতা দিয়ে দিবা না?
হ্যাঁ
তোমার মতো বাইরে জুতা দিয়ে দেওয়ার কাম।
আবার নাক নাক দা টিপি দিলে দুধ পড়বা, বিয়া নিয়ে খেপা ধরে গেছো গা।
হ্যাঁ বিয়ে নিয়ে খাইবা তোর মই আজকের মধ্যে বিয়ে বই আইসামু।
বিয়া বইয়া আমার দেহা দেহা যায় যে ভাই, এই যে আমি একটা উদ্ধারের কাম করলাম, তুই বিয়াটা বইয়া হই, তার মানে আমি একসাথে দুইটা বিয়া করে নিয়ে আমু। কি মনে করছ? তোর বাদ দিবার কই এরা দিবি না, কোনো কিছু করবি না, সব সংসার একবার তালা টালা দিয়ে আগুন ধরাই আমি যাবো গা।
পারি না, হ্যাঁ মারামারি করে পারি না, হ্যাঁ গুতা দেওয়া বাদছি কতদিন ধরে।
ঘটক সাহেব না, আমনে কো বাইতে যাইতাছি,
হ্যাঁ আমাকে বাড়িতে কিসের নিকে যাইতে চাও?
আমনে কো বাইতে যাইতাছি, আমনে চেহারা দেখবান নাকি?
ও মা, আমার চেহারার আবার কি হলো? চেহারা দেখবা নিয়ে গেতে চাও?
আমনের চেহারার কিছুই আয় নাই। আমনে কি বুঝেন না যে ঘটকের বগলে কি কি লেগে হে একটা অনবিয়ত মাইয়া?
ঘটকের বুকুলা হে নইলে বারে মনে করে একটা ভেজাল বাজাই নিয়ে আহে, এটা নিয়ে যেত, নইলে বিয়া বাবার নিয়ে আহে, বিয়া বাবার নিয়ে আহে, জামাই দেখবা নিয়ে কয়, কেউ বউ দেখবা নিয়ে কয়।
হ্যাঁ
তো কও তোমার কি সমস্যা?
আসলে আমার সমস্যার মধ্যে সমস্যা আজকের ভিতরে একটা পাত্র দেখে ভালো আমার বিয়ে দেওয়ার লাগবো।
হ্যাঁ কে তোমার কোনো গার্জেন নাই?
কেরা? আমার গার্জিয়ান নাই, আমার গার্জিয়ান সব মরে গেছে, সব মরে গেছে, একার আল্লাহ লই কেউ নাই, একলাই আমি।
তোমার সব মরে আছে গা, ভাই বোন কিচ্ছু নাই, তুমি একলাই। ও তার মানে বিয়া বাবা নিয়ে খেবা ধরছাও?
খেবা উঠবো না। একটা ভাই আছে বুঝছেন, নিজেও বিয়ে করে না, আমারও বিয়ে দেয় না, এমন খারাপের খারাপ।
ও ভাই আছে, ও তোমার ভাইয়ে বিয়া করবো কিসের নিকে? তোমার ভাইয়ের তো নানান সমস্যা, এই জন্য তো বিয়া করা আর না।
হ্যাঁ হ্যাঁ,
কোন হানে বিয়া করবার গেলি বারে হ্যাঁ খালি কয় দে মাইসে কয় দে এর কাছে বিয়া বোন বিয়া দিব না কি মেয়ে বিয়া দিব না কয়।
তার মানে আপনার কাছে আইসাল কি?
আরে আমার কাছে আইসাল মানে আমার কাছে কয়দিন পর পর আহে, তোমার কাছে তো কয় না। আমার কাছে কইছে যে ঘটক সাপ আমার বোনের যদি কোনদিন বগল আহে আমার কথা কোনদিন কবাই না যে আমি যে বিয়া করবার নিকে চাই, কিন্তু তুমি যে বিয়া করবার কও এরাও কইছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ কইছে।
হ্যাঁ
এখন শুনেন আপনার আমি একটা কথা কই, আপনি আজকের মধ্যে আমার বাইরের যা হতো কইলেন আপনার নানান সমস্যা, আমার মনে করেন রূপ যৌবন একবারে টাটকা আছে, আমার আজকের মধ্যে একটা ভালো একটা পাত্র দেখে, হ্যান্ডসাম একটা পাত্র দেখে গায়ে গোস্ত আছে,
হ্যাঁ সমস্যা, হ্যাঁ মানে যৌবন যৌবন খেপা ধরে গেছে গা বিয়া বাবার নিকে।
হ্যাঁ খেপা ধরে গেছে, বিয়া বমই বমু আজকে যেবা করে হোক ভাইয়ের লাগে জিদা জিদি করে আইছি, বিয়া বমই বমু।
হ্যাঁ হ্যাঁ যৌবনের কি বিকার দোষ গো।
এই যে ফালতু কথা কবেন না, ঘটক মানুষ
না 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 ফালতু ফালতু কম গা, ফালতু কথা কম গা। এটা মনে করেন যৌবনের জায়গায় উতাল পাতাল বেশিরভাগ করে, যৌবন আর নাগাল সাগরের নাগাল জাগরে যৌবন ঢেউ খেলে, তা করে বিয়া না দিলে পরে ও ঢেউ থামে না।
আপনারা মনে করেন। হ্যাঁ ঢেউ পারে, ঢেউ করে, ঢেউ থামে না। শুনেন আপনারা কই, আপনি একটা বিয়ায় তাতে কেমন কি নেন
এই মানে খরচা, আমার খরচা ওই একটা বিয়া যদি একবার মনে করে একবারে বিয়া পরান পর্যন্ত, ওই পরানের আগ পর্যন্ত ৫,০০০ টাকা।
খরচাপাতি মানি? হ্যাঁ হ্যাঁ আগ পর্যন্ত ৫,০০০ টাকা, আপনারা আমি ১০,০০০ দিব।
জি তাই নাকি?
হ্যাঁ
আগে তাহলে ৫,০০০ অ্যাডভান্স করেন।
অ্যাডভান্স করবো, আমরা চিন্তা করেন না, অ্যাডভান্স করবো বিকালের মধ্যে অ্যাডভান্স করবো, আপনি নুন যাই।
হ্যাঁ আজকের দিনের মধ্যে আপনারা ৯,০০০ লাগবো।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আসেন।
এই পথে যখন ঘটক যায় মনটা উরু দুরু করতে চায়, আজকে যদি পাই ওই গড়ক রে গুতা মাইরাই আজকে থোতা বানামু। শালির বলা গড়ক, হ্যাঁ তুই আমার নাকি বাটপারি করস। আমার পোলাটা হে যে 5 বছর 7 বছর বিদেশ গেছে, একটা বিয়া তাই তুই করে দেখালি না। এই ঘটক, গটক সহলিল রে উজানি নগরে, নিশানি নগরে থাকে আর উজানি নগরে থাকে, তোমার গোষ্ঠী মারবার নিয়ে বই রয়েছি।
নিশানি না করে। হ্যাঁ কে গুষ্টি মারবার নিকে মানে বুঝলাম না কিছু, তুমি আমার গুষ্টি মারবা কে?
কথা সাল কি, কথা সাল কি যে তুমি আমারে বিয়া করাবা? আমার যৌবন খালি মনে করো সাগরের নাগাল ঢেউ খেলাইতাছে, আজকের দিনের মধ্যে তুই আমার বিয়া করাবি।
ও তার মানে তোমার যৌবন এখন ঢেউ খেলতেছে নাকি? হ্যাঁ তোমার না যাব না বাড়ি থাকার কথা, ওই যে পানি দেবা গেলি বারে নিশ্চুপ মারা থাকে পানি একটু একটু শুইয়া শুইয়া যায়, ওই বা থাকার কথা তোমার যৌবন।
হ্যাঁ বা তুমি ওগুলার গড় কইছা, ওগুলার গড় কইছা, 15 বছর ধরে বউ মরছে, আমার যৌবন শক্তি এখনো ঢেউ খেলাবো না।
কেরা হ্যাঁ
ওই যে কইছে না, নদীতে না জুয়ার আসলে গো ও দাইমা, নদী থাকে বরা গো আমার দাই মা, দাইমা গো। আবার আরেক পায়ার কইছে, বাতের ক্ষুদা লাগলে দাইমা গো ও দাইমা। না খেয়ে থাকলে কি পেট ভরবো? না খেয়ে থাকলে পেট ভরবো? 15 বছর ধরে আমি না খেয়ে রয়েছি।
মন্দির বা
হুমন্দির গড় আজকে আমি তোরা বিয়া করবো যদি বিয়া না করাস।
সর্দা কথা গেলাম, তুমি মুরব্বি আমি মুরব্বি।
কে তোর মুরব্বী আছে, যৌবন রাহারি না বালিশের তলে চাপাতে থাকি মাথা।
ওই যৌবন তোমারটা খেতার তলে থুয়ে দিও, নইলে বড় ছালা কি নাই না ওই যৌবন চাপটা থুইও।
এখন আমার আজকের দিনের মধ্যে বিয়া করাবে কিনা থেকো।
করামু তোমার একটা কথা কয়ে নই, তোমার যৌবন তো খেস খাই জুড়ছে, আমি মনে করি তোমার যৌবন থামাইতেছি, আমার কথা শুনে নেবা না।
হ্যাঁ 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 কও।
তোমার নিগা জেনে জেনে পাত্রী দেখবা নিয়ে গেছি, পাত্রীটা কি কইছে আর তুমি কিবা পাত্রী চাও?
হ্যাঁ কি কইছে, কি কইছে?
তুমি কইছাও যে আমারে এমন পাত্রী দিবেন জীবনে জানি বাচ্চা কাচ্চা না হয়, ওইটা জানি মনে করেন যে একবারে জানি ওই যে ডেহি মুরগি যেবা থাকে ওইবা জানি থাকে।
এখন আর হে কথা মানবো না, এখন নিজে আমি বোতা বোতা হয়ে গেছে গে, বালিশ মাথার উপর দিয়ে চাপ দেয়া তারপর উপর হয়ে হইয়া থাকি।
হ্যাঁ তুমি যে বা হুড়াই যাও ওই পাত্রীও না হুড়াতা, এটা পাত্রী, এটা বিয়া দেবো বাবা, এটা ধরো না,
এটা কেরা, এটা কেরা? তাই নাকি? দেখি
কি হলো?
এটা তুমি বুড়া, তোমার মেয়ের মতন, এটা তুমি ধরবা না।
সি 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 ব্যাগেই যদি মেয়ে হয় তাহলে আমি বিয়া করবো কারে?
আর নো নেবার তোমারটা নাকবো হইলো বুড়া ধরনের পাত্রী।
আমার বুড়া লাগবে না, জোয়ানি দাও, এটাই চলবো।
এটা আরে আরে ধরে লাগবে, ধরে আগে ধরেন,
কি বলে এটা চলবো? দাঁড়াও, আমার চলবো না। এই, আরে
হাই রে হাই, আগে দেখি যে উষা করা হারি কিনে।
আগে ধরেন কিছু লিখে আপনি মোরান
আপনি উস্তাদ যদি করা ওখানে তাতেও তো কোনো কাম হবো না, আমার তো স্মার্ট পাত্র লাগবো।
বুঝেন না কে স্মার্ট পাত্র।
স্মার্ট পাবা না, যৌবন হুকে যাবা আমার নাগাল।
হ্যাঁ, স্মার্ট পাত্র সব মরছে না।
তোমার নাকাল খালি বুড়াটা স্মার্ট আছে তাই না?
এখন আমার বিয়া করাবা কিনা নাকি?
আমি এই মেয়ের বিয়া দিয়া নই, আর হইলো হাম ঠেকা বিয়া বহার নিগা, কারণ আজকের দিনের মধ্যে যদি আর বিয়া দিবা না পারি আমার খবর আছে।
হ্যাঁ হ্যাঁ ইস, ইয়ারে বিয়া দিবা নিকে ঘুরতাছ, আমার তো বিয়া করার ঠেকা, আমার তো
হ্যাঁ।
তোমার বিয়াটা তোমার কালা কালা কালাসান ভাই ধরছো না তোমার যৌবনটা দেও, গামছা দাও।
আর মনে হয় যে শরীর মতো গাছের নগে বাইন্দা থুয়ে দেয় না, আমার তো কুলাইতাছে না। হ্যাঁ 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 গামছা
তোমার যৌবনটা মনে করো যে এখন এনে বান্ধব দেবো কি বান্ধব দেবো না তাই না?
না, নগলাবো না, নগলাবো না।
ধরো এখন কথা মতো কথা হইলো, তুমি আজকের দিনটা অপেক্ষা করো গা, তোমার ব্যবস্থা আমি কালকে করতেছি।
হ্যাঁ হ্যাঁ আজকের দিন, আজকের দিন যদি আমি অপেক্ষা করি তাহলে রাইতে তুমি আমার বাড়িতে যাও।
দাদাটা ভালো। আচ্ছা যাও, রাইতে যাবো।
হ্যাঁ
আচ্ছা যাও।
বউ তো নাই কে, আমি নিতে যাব না জীবনে, স্বীকার করে দিলাম, খালি ওর হরানোর দরকার। হ্যাঁ যাবনি যাও।
গড়ন হয়েছে আজকে যদি রাইতে না যাও তাহলে তোমার নগদ দুটা কথা বল। আমি কল রাইতে রাইতে সহি মহি ভেঙে লাইছি।
নন যাই
আচ্ছা
হ্যাঁ মনে থাকে গেলাম আমি
হ্যাঁ ঘটক সাহেব, নন যাই।
আচ্ছা,
বান্ধা নিয়ে যাই।
এই বেড়ার 15 বছর ধরে বউ মরছে, আপনি যদি রাইতে যান আপনি কি বাঁচবেন?
এইভাবে গামছাটা বান্ধা নিছে, আমার তো সমস্যা নেই। আচ্ছা তোমার একটা কথা কই, এই নশাটা কি পছন্দ হয়?
হ্যাঁ বাবা, আপনি কি করেন, 15 বছর ধরে বউ মরছে, হ্যাঁ শরীরে কি পাওয়ারটা কম আছে? আপনি কি মনে করছেন? হ্যাঁ আমার মাইরা হালানোর লাগে নন যাইছি, কোন কোন পাত্র দেখে বিয়া দিবেন নন?
আমারও জানি তাই করবো নি, আমারও জানি কিছু রাইতে যাবার গেলে আমি রাইতে যাব না জীবনে।
হ্যাঁ
ও আর যে ব্যবসা খারাপ।
হ্যাঁ রাইতে যাইলে আপনার ফাতা ফাতা করবো, খাট ভাঙ্গাও হরে।
হ্যাঁ কইলো তো কালকে সই নাতি দেবেন গেলেছি না।
হ্যাঁ নুন যাই।
শালার গড়ক আজকে গড়ক তোর আজকে খাইছি মনে কর শালা গড়ক আজকে একটা মাথা মধ্যে বাড়ি দিমু, একবার মাথা চাকে এলাম শালা। তোর কয়দিন ধরে বিয়া করবে নাকি? হ্যাঁ শালা বউ না দাস না তোরে খাইছি শালা মনে করছে একবারে, মনে করছে একবার।
আরে মতিন ভাই না, এরকম ভাই না কি কি করতেছে?
হ্যাঁ কি হয়েছে? আরে কি হয়েছে মানে বুঝেন নাম না, আমি কতদিন ধরে বউ ছাড়া জানেন না।
আমরা যে আপনি বিয়ে করেন ওটা তো আমি জানি, তা কি হইছে হেডা কোন?
আর ওই যে হুমুন্দির গড়ক আছে না সোনা মিয়া, এই হুমুন্দির বাড়িটা দিছি আজকে 3 মাস যাবত, আমার পাত্র দেয় না, বিয়ার সাথে করে নাই। আমার ঘরের মধ্যে বুঝছেন কি একলা থাকতে থাকতে পাবি, আমার বিছনারও কান্দে জানেন কি।
তোমার বিছনা কান্দে, তুমি কি করো? তুমি রাইতে আমার ডাক দিয়ে হারো না, তা তো তোমার নাকে যায় বয়ে কথা মতো গেলে সময় কাটে।
আরে ভাবি ওই ঘরের মধ্যে বসে থাকলে কি ওই বিছনার জ্বালা পুরাবো ভাবি, ও জ্বালা আর জুড়ায় না ভাবি।
শুনো, বিছনার জ্বালা ফুরাক আর না, লাড়িটা দূরে সরা, ফুরাক আর না ফুরাক না, কিন্তু তুমি যে সোনা ঘটকের কথা যে কইলা, হ্যাঁ টেহা দিছো না পাত্রী দেখাবার নিগা, এই বছরে তুমি বিয়া করা হবে না, বউর মুখ দেখা হবে না।
হ্যাঁ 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 কেরা কইছে আজকে না সোনা মেয়ে বিয়া করবো না আজকে আমি বিয়া করবো না, সোনা বিয়া না মারা দেবো না আজকে ওই গড়কের বাচ্চা মারা দেবো, দেখি তুই বেড়া।
শুনো, মার্ডার মুডার যাই করো লাভ হবো না। শুনো, কেসের আসামি বা খুনের আসামি বা এক কাম করো, এই যে শুনো, তোমার ভাই তো বিদেশি থাকে, একটু নজরটা এমপি।
হ্যাঁ আমি ওই চরিত্রের লোক না, আমি আসতে পারি।
ভাই ভালো একটা অফার দিছিলাম, চিন্তা ভাবনা করে দেখতেন ভালো কিন্তু হইতো, বুঝলেন না।
এই
আপনার উপরে যে মেজাজ খারাপ হইতেছে, মনটা চাইতেছে ধরে চাপায় খায় হেলায় পারতাম,
এই আমার সাবাই খালি তোমার জামাইয়ের কথা পুরো নেবো। হ্যাঁ তোমার নিকে আমার হারা দিন মারতা না, আমি হারা দিনে কত টাকা ই করারতাম, ইনকাম করারতাম।
যদি একটু একটু হয়। হ্যাঁ আমার দিনের কি দাম নাই?
তোমার টেয়ার দাম আছে, কিন্তু নশো তো পেলাম না একটাও।
হ্যাঁ নলসা পাবেন কেমনে? যে নলসা দেখেন একটাও তো আমার রুচিতে কুলায় না, কম দিয়ে। হ্যাঁ হ্যাঁ
তোমার রুচির মামো তো আমি তো একটা নশো পাইতেছি না, তুমি কি করবে সেটা করো। আমার এখন মাথা কুলাইতেছে না, আমি দেখলাম 10-15টা তো।
কয়টা কয়টা নলসা দেখাইলেন তাতে? একটা দেখাইলেন চোখ একটু টেরা টেরা, একটা দাঁত বেহা, আর একটা খাড়া, আর একটা কালা, হ্যাঁ আর একটা কি জানি লুলা, লুলা লুলা ল্যাংড়া কি পাঁচটা দেখাইছেন মোট, একটাও পছন্দ হবে কেমনে?
হ্যাঁ হ্যাঁ 7টা দেখাইছি না। হ্যাঁ আর ন্যাংরা, হ্যাঁ ন্যাংরা ন্যাংরা ন্যাংরা। হ্যাঁ
সবটি তো খোতা মোতা।
তা তুমি কি কি নটকার, তুমি কি নটকার খুঁতা ছাড়া হয়েছে দেখে তাতে নশা পছন্দ হলো না, আমি কি করবো?
আমি তো খোতা ছাড়া দেখেন না। হ্যাঁ নয়সা পছন্দ হবে কিভাবে করে? একটু হ্যান্ডসাম, একটু মোটা তাজা, একটু মনে করেন বুড়ি টুড়ি আছে, যাতে এটা চেয়ারম্যান মেম্বার বাবা হে।
ও মুরব্বি, বুড়ি ডুরির মধ্যে বইয়া বইলে পারে তোমার তোমার বুড়ির জাতা খাই মরবা খালা ফাতল
এ মুরব্বি
মুরব্বি আসসালামু আলাইকুম।
মহিলা জানি কোনটা। ওয়ালাইকুম সালাম।
বাজান রে, রাস্তাঘাটের মধ্যে মেয়ের নগা বাকরে নারাই করে মানছে।
কার মেয়া?
আপনি কে গো বাবু?
সর্দা তাত ভেঙে গেলাম বেদব জানি কোন কার আপনি থানা নাই হুনা নাই এলে নির্বেচ এটা হইলো পাত্রী, আমি হইলাম গড়ক, বিয়া দিবা নিয়ে ঘুরতাছি।
আপনি সর দিবার চাইলেন কে? আইলাম রে বড়
হ্যাঁ
ভাই, আপনার কি বিয়ে হইছে?
এ বাতা বাতা নইল কে?
ভাই
বিয়া করছে,
হ্যাঁ
বিয়ে করছেন কেমনে?
বউ আছে।
একটা গাড়ি নেই মানমু। আইলাম তারই কথাবার্তা কোন মনে হয় আমার বাঘের শরীর।
কে আপনার বউ নাই? আপনি মিশা কথা কোন ধুপুত করিয়া
হ্যাঁ ফাজলামি করেন, আইলাম দাঁড়ি করেন, আমি বিয়া করছি, আপনি চাই না তুই বিয়া করতে।
আমি কি ফাইজলামি করি?
হ্যাঁ হ্যাঁ পাত্রী মুড়া।
এই পাত্রী মোরা
হ্যাঁ আজ করে বিয়া সাথে আড়ের মু আজ রাস্তাঘাটের মধ্যে পাত্র পাওয়া যায়।
আড়ের মুয়ানা দেখে তো যে মহিলাটা বিয়া পাবে না খাবার হচ্ছে কানা নুলা বাঙ্গা সুরা মেলা নকশা পাইছি,
এই যে শুনেন,
আলা রসুঙ্গা গড়
বিয়া দেই নাই কে?
এদিক সান, আপনার চেহারাটা দেখে পছন্দ হয়েছে আর ব্যবহার দেখে একটু পছন্দ না।
উসুঙ্গের বাচ্চা।
আপনি যে সারালেন নাগাল ব্যবহার করলেন, বিয়া করে যে আমার লাগে কি ব্যবহার করবেন?
আরে আমি তো তোমার এর কাছে বিয়া দিমু না, আমি তো ব্যবহার জানি।
ও তোমার বাপ হে আমার ঠেন বিয়া দিব না।
হ্যাঁ তোমার যাই না এই সর্দা করতে আপনাকে আমি গড় ফালতু কথা কব না।
এই বিয়া তোর কেন? এই গড়কের বাচ্চা, গড়কের বাচ্চা, গড়কের না জানো সেখানে ভদ্র ব্যবহার করবা। হ্যাঁ কথা কর ডক কি
কথা কর কি তোমার কি হয়েছে? তোমার কি করছি সমস্যা?
হ্যাঁ
কে আবার ইশারা দিয়ে ডাকেন কে?
কারণ
কোন মুহে দেখবেন?
এই এটা কি গরু পাইছা? গরুর গুয়া থাবড়ায় নিবা, নেস আছে কিনা, ওলান আছে কিনা, দুধ পানান যাবো কিনা, তুমি গরু পাইছাও।
এই আপনি না করতেছেন বিয়া দিবেন, দেহাটা আমার দেখেন না কোনা।
তো বিয়া তো দিমুই। তে এটা কি আতি বাতি ধান নেবো তোমার?
ও হাতে পাতি করে নিম না, তারপর কাঁঠালের না বক বক পচা বাইরে গো।
হ্যাঁ এনে পয়সা মাল, এনে এক নম্বর মাল, তুই কি এক নম্বর
এক নাম্বার মারলে ঘুরেন গা, আপনি ঘুরে পারেন গা, বিয়া দেন গা, যান যান গা, বিয়া দাও করবার দিছিলাম, করলাম না, করলাম না, যান।
জান জান আপনার নাগাল আপনার নাগাল
ওহনো বুঝা দেন এই যে যার পাঁচ ধরছেন জামাইয়ের সুবা তো ধরস্থান, জামাই আপনি নাক দিয়ে হুঙ্গা পারবেন না।
6 নম্বরটা গেল গো, এরপরে কি হইব?
গেল না। তোমার তো এটা পছন্দ না, এটা তোমার সমস্যা যে ব্যবহার ব্যবহার।
আমার পছন্দ হয়েছে, কিন্তু আপনার লাগে তো পারলো না। আপনি তো সারালেন নাগাল ব্যবহার করলেন, হেল লাগে আল ঝগড়া বাজাই দিলেন।
ও বেটি তুমি বুঝতেছ না ইয়ার খবর।
কি বুঝবো?
এই এই পামদা মনে করো যে ওই যে কইছে যে আরহানি কইলাম না
হ্যাঁ আর হানি আপনার কোন লাগবে না, আপনার পাত্র তাড়াতাড়ি দেখে আমার বিয়ে দেন, বিয়ে দেন।
না দেই
আমার কিন্তু এখন মাথা গরম হইতাছে।
মাথা বেশি গরম হইতাছে।
হ্যাঁ হ্যাঁ না,
তুমি আর চিন্তা করো না বুঝছাও, এরাও তো পছন্দ হইলো না। তুমি ন যাই আমার নাগে এক ব্যবস্থা করবেন না।
আরে পাইলা রে একবার বানায় এলাম
এই যে পাইছি।
ওই হালা
ওই শালা
ভাই
এই যে আমার মারো না, আমার মারো না, আমি পাত্রী, আমি পাত্রী, এই যে পাত্রী, আমি
মারবো না মানে
মাথা মধ্যে
পাত্রী।
শালা তোরে এই ব্যবসা কে?
শালা বসলা মাথা শরীর গরম করে দিচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ আমার বিছনা কান্দে, আমার পাওয়ার সবকিছু কান্দতাছে। তোরে খাই আলাম আজকে টিয়া দে।
কে?
শোনো, এখন তোমাকে পাত্রীর দিকে
আমি 3-4 হ্যান্ড লুঙ্গি নষ্ট করছি।
হ্যাঁ
মনে করো মেলা জায়গায় ঘুরছি, আমি কোন হানি পাত্রী পাইতাছি না।
হ্যাঁ
কারণ তোমার কথা কই কয় যে নশা কিবা, আমি বললাম দেখতে শুনতে উঁচা লম্বা ভালোই আছে, চেহারা চুহারা খুব ভালো আছে, কিন্তু কিছু চাপাটা একটু ভাঙ্গা ভাঙ্গা সাইজের।
হ্যাঁ
তারপর তো বলছে চাপা ভাঙার সমস্যা নাই, কিন্তু চান্দিতে একটু চুল নাই।
তোরে শালা খাই আলাম আজকে একবারে।
এটা কি বিয়া দিবি?
এটা কেরা?
হ্যাঁ
হ্যাঁ
এটাই করবো আজকে।
পাত্রী হ্যাঁ
এটা লেগে তো বিছনা কান্দে আমার। হ্যাঁ এটা নিয়ে কান্দে বিছনা।
এনে কি এই
হ্যাঁ
টিয়া পয়সা
আমি গড়ক,
হ্যাঁ কিসে?
না।
আমি গড়ক মনে করলাম আমি বুঝা হই না তো বিয়া দিমু, ওর গার্জেন দায়িত্ব হিসাবে আমি আছি।
হ্যাঁ
তুমি মোর আসো, তুমি মোর আসো।
বিয়া তো দিবে, বিয়া তো লাগবো না।
হ্যাঁ আচ্ছা, তোমার পেন নিয়েছিলাম কত?
হ্যাঁ
10,000।
10,000 না?
হ্যাঁ
এখন মনে করছো নশা, তুমি বেশি সুবিধা না
হুম
আজকে সুবিধা গড়ক একবার পানিতে চুবামু।
কোন?
ভাই? তোর মারিস না ভাই, তোর যখন আমার তোর কাছে দিয়েছিলাম যখন টেহা যখন নিয়েছিলি পাতি দিবার নিগে, এই তোকে দুজন রেডি দিয়ে
হ্যাঁ হ্যাঁ
এই ঘটক ভাই,
গেলাম।
ওরে কি করবি?
হ্যাঁ
এই সমস্ত কাম করান যাবে না।
কে?
হ্যাঁ, বিয়ার আগে লাড়ি লিয়া ঘুরতাছে, না জানি আমার পাছায় কি বাড়ি হালাবাই, কাম হবে না।
আরে বুঝতেছেন না আপনি ম্যাডাম, আপনি আমার বাঁচতে গেলে আমার বিছনায় কান্দে আবার সব কান্দে আপনার একবারে আকাশে উড়াই রাখবো। আমার দিকে আবার ভয় পেতেছেন আপনি?
তার মানে তোমার বগলে দেহে করবো না, তোমার নিয়ে আকাশে তুলে থুবো।
কেরা
হ্যাঁ
তুমি রাজি আছো কি?
কেরা?
তোমার হইলো জামার দরকার না, তুমি আমার নগেই থাকো, আমি একবারে বিদায় দিতেছি।
না, আমি রাজি নাই, হোজামার দরকার।
তুমি যে টেহাটা দিছিলে বিকালে টেহাটা নিয়ে যাও, আমি এখন বউ নিয়ে বাঁচতে যাবো।
হ্যাঁ হালার বহার একটু বাইরে কাঁসা উড়ে দেবে।
এ ঘরে কোনদিন ঠকে না।
পাহাম গেল।